সৌদি আরব রিয়াদ শহর, রিয়াদ শহরের আরও একটি নতুন ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার আশীষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, ফাতিমা হানিন ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। তো আমার সঙ্গেই থাকেন। এই যে আমি পার্কে আমার গত ভিডিও দেখিয়েছিলাম পার্কের ভিডিও, তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। সৌদি আরবের ওয়ালটন পার্ক, ওই পার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো ওখান থেকে বের হয়ে কিন্তু এখন আমি যাব আমার একটা খুবই সুন্দর পরিচিত জায়গা। ওই জায়গাটা জানি না কার কাছে কেমন লাগে, তবে আমি যেহেতু ওখানে ছিলাম ওই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সৌদি আরবের আরও একটি মানে সুন্দর জায়গা, সুন্দর ভিডিও। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি সৌদি আরবের ইশারা ইশারা খাজান হবে, ইশারা খাজান, ইশারা আতায়াব, এগুলো না পাশাপাশি। তো ইশারা খাজান ওখানে যাচ্ছি আমি। তো ওখানে কিন্তু রিয়াদের বাহাতা মার্কেটের পাশে কিন্তু দুপাশে দুটো বড় বড় অনেক বড় বড় বিল্ডিং কিন্তু রিয়াদে কিন্তু আরো অনেক বড় বড় বিল্ডিং আছে, তবে এটা আর কি বাহাতা মার্কেটের কাছে, বাহাতা মার্কেটের পাশে, এটা দুই পাশে দুইটা বিল্ডিং। এই বিল্ডিংটার নামটা আমি জানি না, তবে দুবাই মার্কেট নামের পরিচিত। এটা কিন্তু ওই পাশে। তো ওইটা আমার ভিডিও করতে মনে নাই, পরে একটু করে আর কি করেছি দেখাবো। তো এটা কিন্তু অনেক বড়, অনেক উঁচু। এটা কত তালা হবে আমি জানি না, তবে এটা অনেক তালা হবে, অনেক বড়। তো এটা কিন্তু রাস্তার দুই পাশে দুইটা। তো ওখানে কিন্তু আমি মানে ওখান থেকে এখন আরেকটা ইয়াতে আসছি। এই যে দেখেন কত সুন্দর ফুল। ওই যে এই মার্কেটটা কিন্তু অনেক আগে, তবে এই মার্কেটটা আগে একটু মানে কেমন জানি অনেক দিন এটা বন্ধ ছিল, চালু ছিল না। তবে এখন কিন্তু রিয়াদ অনেক বেশি সুন্দর করে ফেলছে। আর এই যে দেখেন, এই যে দেখেন দুই পাশে দুইটা বড় বড় বিল্ডিং, তবে এটা কিন্তু বেশি বড়। এই যে মার্কেটটা অনেক দিন এটা পড়েছিল, তেমন একটা উন্নত ছিল না। হঠাৎ করে মানে অনেক অনেক প্রথম যখন শুরু ছিল তখন কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তারপরে অনেক বছর এটা এমনিতে পড়েছিল। এখন আবার দেখেন কত সুন্দর করে ফেলছে। মানে এই পড়ে থাকা মার্কেটটাকে অনেক বেশি সুন্দর আর জমজমাট করে ফেলছে। এটা হঠাৎ করে দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছে। এটা কিন্তু জানি না মোবাইলে কেমন দেখা যাচ্ছে, তবে বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর করে ফেলছে। মানে রিয়াদটাকে না এখন অন্যরকম করে সাজাচ্ছে। মানে দিরা একটা মসজিদ আছে, ওই মসজিদটা আমি দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। তো দিরা মসজিদের যে কালারটা, ওটা মাটি মাটি একটা কালার। এই কালারটা কিন্তু রিয়াদের আশেপাশে পুরা মানে ওদের একটা ম্যাপ আছে, মাপ আছে, ওই মাপের মানে পুরাটা শহরে একই কালার হবে ওরকম কিন্তু পুরোটা শহরকে তারা একই কালার দিয়ে সাজাইছে। ওই যে দেখেন দেখা যাচ্ছে কিন্তু দুপাশে দুইটা, মানে দুবাই মার্কেট যেটা সেটা কিন্তু একটু ছোট, তবে পাশেরটা অনেক বেশি বড়।
দুপাশে আর কি দুটা মার্কেট। তো ওখানে একটা ছোট একটা পার্ক আছে ওই পাশে, তো ইনশাল্লাহ সময় করে কিন্তু দেখাবো। ওই যে পার্কটা দেখা যাচ্ছে, ওই যে ওখানে একটু করে দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আমি এখানে যেহেতু আমার পাশেই রুম ছিল, বাসা ছিল প্রথম আর কি, আমি এখানে উঠেছিলাম ও অন্য পাশে আর কি এদিকে কাছে একটা রুমে। তো এখানেই কিন্তু ওই পার্কে যখন বেশি গরম থাকতো এখানে কিন্তু বেশ মানে গাছপালা ঘাস ওগুলো আছে। তো এখানে কিন্তু অনেক সময় কাটিয়েছি বসে বসে, ভালো লাগতো অনেক গরমের মধ্যে, আর তখন তো একা ছিলাম। তো ওই যে দেখেন এখন আমরা আর কি চলে যাচ্ছি আমাদের রুমে। তো অনেকক্ষণই বাইরে ছিলাম, তো বাচ্চারা তো জানেনই ছোট ছোট বাচ্চা। তো আমি বেশ কয়েকদিন ধরে কারো ভিডিও দেখতেছি না ঠিক মতো, ব্লগ ভিডিও আমি নিজেও দিচ্ছি না। তো আমি একটু ইয়ার মধ্যে আছি, মানে একটু কাজের একটু ঝামেলায় আছি। তো আমি সময় করে দেখি, আমি সময় বের করে হয়তো সময়টা হয়তো এখন হবে না, একটু টাইম লাগবে, যেহেতু আমি একটা কাজে আর কি ব্যস্ত আছি, তো একটু অনেকটা ঝামেলার মধ্যে আছি। ইনশাল্লাহ পরে একটা ভিডিওতে আমি শেয়ার করব। তো যেহেতু একটা শহর থেকে আরেকটা আরেকটা জায়গায় আর কি আরেকটা নতুন নতুন না, এটা আমার জন্য পুরান শহর, তারপর অনেকটা কিন্তু ঝামেলার মধ্যে নিয়ে আছি। তো সেই জন্য আর কি কারো ভিডিও দেখা হচ্ছে না। আর হচ্ছে শীতকাল, ও শীতকালে তো এক জায়গা থেকে আরেক জায়গা বাচ্চা নিয়ে কি বলবো আর খুবই সমস্যা। এটা পরের দিন সকালে ছিল, তো খুব সকাল ছিল, সকাল সাতটা ছয়টা বের হয়েছি, ছয়টা সাতটা ওরকম হবে। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, আমাদের একটা কাজে, খুবই জরুরি কাজে একটি একটা জায়গায় যাচ্ছি। জানি না আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু আমার চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমার ভিডিওটি কিন্তু ভালো লাগলে লাইক দিয়ে দেখবেন, অবশ্যই আপনারা লাইক দিয়ে দেখবেন। আর সৌদি আরবের রিয়াদ শহরের, আর এগুলো যারা যারা বেশি পছন্দ করেন রিয়াদ শহরটা তাদের কাছে কিন্তু বেশি ভালো লাগবে। আর রিয়াদ শহর পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। সত্যি কিন্তু সৌদি আরবের রিয়াদ শহর, তারপরে জেদ্দা, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। যদিও আমি জেদ্দা মানে মার্কেটে বা ও শহর ওরকমভাবে ঘুরি নাই, হ্যাঁ জেদ্দা গিয়েছি, ওখানে বিমান দিয়ে আর কি গিয়েছি এয়ারপোর্ট থেকে মক্কা মদিনা ওরকমভাবে। তবে জেদ্দা শহর আমার ঘোরা হয় নাই। তো রিয়াদ আমার কাছে ভালো লাগে, যেহেতু আমি রিয়াদে ছিলাম সেই জন্য আমার কাছে রিয়াদই ভালো লাগে। এখন মানে রিয়াদ শহরটাকে এমন সুন্দরভাবে সাজাচ্ছে যেটা কিনা মানে আগে কখনো দেখি নাই আমি, আগে এতটা ছিল না, এতটা দেখি নাই। এখন কিন্তু অনেক বেশি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে মানে খুব সুন্দরভাবে করতেছে রিয়াদ শহর। তো এটা পরের দিন বললাম না, পরের দিন সকালে, খুব সকালে কিন্তু আমরা বাচ্চাদেরকে নিয়ে বাহিরে যাচ্ছিলাম। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।